সব থেকে মজার ব্যাপার কি জানেন তো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের অন্যান্য মানুষের প্রতি খুব একটা আগ্রহ না থাকলেও, মানে কে কি করলো, কে কোথায় গেল, কে কি কাজ করলো, কে কার সঙ্গে মিশলো, কে কোথায় হাসলো, কে কোথায় বসলো, এই জায়গাগুলো মানে অন্যান্য মানুষের ওপর কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব একটা ইন্টারেস্ট থাকে না। কিন্তু অন্যান্য মানুষের কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রতি কিন্তু একটা প্রবল আগ্রহ থাকে। তার অনেকগুলো কারণ রয়েছে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব লিমিটেড মানুষের সঙ্গে কিন্তু মেলামেশা করতে পছন্দ করেন। প্রচুর বন্ধু বান্ধব, প্রচুর কাছের মানুষ কুম্ভ রাশির জাতক জাতিকাদের পাবেন না। তারা কিন্তু খুব লিমিটেড মানুষের সঙ্গে মেলামেশা করতেই কিন্তু পছন্দ করে। দ্বিতীয়ত, কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু সোশ্যাল গ্যাদারিং, সোশ্যালি কানেক্টেড থাকা, এই জায়গাগুলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব একটা পছন্দ নয়। এরা প্রথম কথা হচ্ছে সাংসারিক মানুষ হয়। দ্বিতীয় কথা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেদেরকে নিয়ে থাকতেই কিন্তু বেশি ভালোবাসেন এবং নিজেদের জীবনযাত্রা, নিজেদের কাজকর্মের প্রতি ফোকাস থাকাটাই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রধান উদ্দেশ্য থাকে। এই বেশ কিছু কারণের জন্য অন্যান্য মানুষ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রা সম্বন্ধে কিন্তু খুব একটা ওয়াকিবহল থাকে না। মানে শনির সাড়ে সাতি চলাকালীনও কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রচুর প্রচুর সমস্যা রয়েছে। সমস্যার বলা যেতে পারে কোনো শেষ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে নেই। কিন্তু মানুষের মনে একটা ধারণা রয়েছে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো রকম কোনো সমস্যা নেই, তারা অত্যন্ত ভালোভাবে কিন্তু জীবনযাপন করছে। এই যে জায়গাগুলোর জন্যই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রতি মানুষের আগ্রহের কিন্তু কোনো শেষ থাকে না। আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 2024-এর শেষ মাস, মানে 2024 সম্পূর্ণ বছরটাই তো এই সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং তার সঙ্গে বিভিন্ন রকম সমস্যা, টাকা পয়সার সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, এগুলো তো রয়েছেই। কিন্তু 2024 সম্পূর্ণ বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই করেই কেটে গেছে। আজকে কিন্তু ডিসেম্বর 2024 অর্থাৎ বছরের শেষ মাসে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটাই ফোকাস, বাবা বছরটা যেন ঠিক মতন শেষ করতে পারি, বছরটা যদি ভালো মতন শেষ করতে পারি, বছরের শুরুটা মানে 2025-এর শুরুটা আমরা কিন্তু ভালোভাবে করতে পারবো। তো শেষ করাটাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখন মূল ফোকাস। তাহলে দেখি কতটা ভালোভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা 2024 ডিসেম্বরটাকে আপনারা শেষ করতে পারবেন। নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা থাকবে, সঙ্গে থাকার চেষ্টা করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, কারণ এমন অনেক সঞ্চার থাকছে যেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ মা মুখে কিন্তু আপনাদের হাসি ফোটাতে পারে। নমস্কার, জয় মা তারা। আর প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ হেলথের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, মুখে হাসি তো অবশ্যই ফুটবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, তার কারণ শনি এবার কিন্তু লগ্ন বা রাশির ওপরে কিন্তু মার্গী গতিতে চলে এসেছে। লগ্নভাবের অধিপতি মার্গী গতিতে থাকা সব সময় কিন্তু ভালো এবং এখনো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বছরটা শেষ করবেন শনিকে কিন্তু মার্গী গতিতে সঙ্গে নিয়ে। কিন্তু দ্বিতীয় এবং তার সঙ্গে একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি এই মুহূর্তে ফোর্থ হাউসে কিন্তু রেট্রোগ্রেডেড অবস্থায় বসে আছে এবং তার সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ হেলথে কিন্তু যেটা সব থেকে বড় সমস্যা হতে পারে সেটা হচ্ছে ষষ্ঠ ভাবে কিন্তু মঙ্গলের নিচস্থ ভাবে থাকা। মানে মঙ্গল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট প্ল্যানেট, মানে তৃতীয় এবং দশম ভাবের অধিপতি।
তৃতীয় দশম ভাবের অধিপতি হয়ে ষষ্ঠ ভাবে কিন্তু নিচস্থ ভাবে রয়েছে। এই ডিসেম্বরে তিনি বক্রগতিতে যাবে এবং এই কম্বিনেশন যদি দেখা যায়, এবং তার সঙ্গে আরো একটা আছে 7th হাউসের লর্ড প্রথমে কিন্তু থাকবে 10th হাউসে, তারপর 11th হাউসে, অর্থাৎ রবি কিন্তু প্রথমে থাকবে 10th হাউসে, তারপর সে 11th হাউসে প্রবেশ করে যাবে। শুক্রের অবস্থান কিন্তু আপনারা দ্বাদশ ভাবে পাবেন। মানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ওভারঅল জায়গাটাকে যদি কম্বিনেশন করা হয় তাহলে প্রথম কথাই হচ্ছে এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিজেদেরকে কন্ট্রোল করতে হবে। মানে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু খুব একটা রাগ প্রকাশ করে না, অ্যাংজাইটি খুব একটা প্রকাশ করে না, এবং সেটা তো সামাজিক ক্ষেত্রে বা মানুষের মধ্যেখানে এরা প্রকাশই করে না। কিন্তু এখন কিন্তু দেখা যেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেদের রাগের প্রতি কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলতে পারেন। অনেক সময় অনেক জায়গায় কিন্তু আপনি সিন ক্রিয়েট করে ফেলতে পারেন বা আপনার অ্যাংজাইটি লেভেল কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাওয়ার জন্য রাগটা কিন্তু কোনো কারণে প্রকাশ পেয়ে যেতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সচেতন অবশ্যই অবশ্যই ডিসেম্বর 2024-এ কিন্তু থাকা উচিত। তার সঙ্গে যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কিন্তু সুগার রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন, যারা কিন্তু দীর্ঘদিন ধরে কোনো রকম কোনো শ্বাসকষ্ট রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন, অ্যালার্জেটিক সমস্যার মধ্যে রয়েছেন, ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যার মধ্যে রয়েছেন, চুল ওঠার বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছেন, চোখের বিভিন্ন রকম সমস্যা নিয়ে কিন্তু ভুগছেন, এদের প্রত্যেককে কিন্তু বলবো অবশ্যই সচেতন থাকাটা ডিসেম্বর 2024-এ কিন্তু প্রয়োজন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। লগ্নে কিন্তু শনিদেবের মার্গী গতিতে ফেরা এবং দ্বিতীয়ের ওপর কিন্তু এই মুহূর্তে রাহুর অবস্থান, অষ্টমে কিন্তু কেতুর অবস্থান। কুম্ভ রাশির জাতক জাতিকাকে সংক্রমণ জাতীয় রোগ থেকে কিন্তু এখন সচেতন অবশ্যই থাকতে হবে। জাতক জাতিকা উভয়কেই বলবো এখন কিন্তু ইউরিনাল ট্র্যাকে কিছু ইনফেকশন থেকে সাবধান থাকাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণভাবে প্রয়োজন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কিন্তু ভীষণ দরকার ডিসেম্বর 2024-এ কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তার সঙ্গে মুখের ভেতরে আপনার যদি কিছু সমস্যা মনে হয় তৎক্ষণাৎ কিন্তু কোনো ডক্টরের পরামর্শ কুম্ভ রাশির জাতক জাতিকাদের নেওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো দিকের মধ্যে অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো যারা কিন্তু কোনো রকম কনস্টিপেশন জাতীয় সমস্যার মধ্যে ভুগছিলেন, লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যার মধ্যে ভুগছিলেন, যারা বিভিন্ন রকম কিডনি রিলেটেড জায়গা নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলেন, সব থেকে বড় কথা কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ঘাড়ের ব্যথা যন্ত্রণা, শিরদাঁড়ার ব্যথা যন্ত্রণা নিয়ে ভুগছিলেন, তাদের জন্য কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বেটারমেন্ট ডিসেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা বলে দিই, পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা যদি বলতে হয় তাহলে কম্পারেটিভলি কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা শনির সাড়ে সাতি চলাকালীনও কুম্ভ রাশির জাতক জাতিকাকে ডিসেম্বর 2024-এ বেশ কিছুটা শান্তির জায়গা আপনার জন্য কিন্তু থাকবে। মায়ের কিন্তু এই মুহূর্তে পুরনো রোগ ভোগের জায়গা থেকেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল পাওয়া যাবে। তার শারীরিক ক্ষেত্রে পুরনো রোগ ভোগের থেকে কিন্তু ডেভেলপমেন্ট আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু কিছুটা দুশ্চিন্তা মুক্তি আপনার জন্য কিন্তু ডেফিনেটলি থাকতে চলেছে। সন্তানের লেগে যাওয়া, পড়ে যাওয়া, জ্বর, সর্দি, কাশি, তার পেটের সমস্যা, বিভিন্ন যে সমস্যাগুলো তার মধ্যে দেখা যাচ্ছিল এবং যারা কিন্তু সন্তানকে দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করাচ্ছিলেন, দীর্ঘদিন ধরে তার সমস্যা কিছু না কিছু ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল এখন কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে সচেতন থাকতে হবে বাবার শরীর স্বাস্থ্যটা নিয়ে, কারণ এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাবার শরীর স্বাস্থ্যে বিভিন্ন রকম কিছু সমস্যা সেটা কিন্তু দেখা যেতে পারে, বা বলতে পারেন বাবার ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ডিসেম্বর 2024 কুম্ভ রাশির জাতক জাতিকাকে কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন অবশ্যই অবশ্যই থাকা উচিত। বাবার যদি কার্ডিয়াক রিলেটেড কোনো সমস্যা থাকে, চেস্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাকে দেবে, কারণ দীর্ঘদিন ধরে স্পাউসের শরীর স্বাস্থ্যের নানাবিধ সমস্যার মধ্যে জর্জরিত হয়েছিলেন, এখন স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যদি নক্ষত্র ভিত্তিক বলতে হয় তাহলে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো ব্লাড সার্কুলেশন সিস্টেম নিয়ে কিন্তু সচেতন থাকবেন। Blood sugar, blood pressure, uric acid, thyroid, এই যে সকল জায়গা, এইগুলো নিয়ে কিন্তু সচেতন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে থাকা উচিত। তবে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু কোনো প্রস্টেট রিলেটেড জায়গা, যাদের বিভিন্ন রকম ক্ষেত্রে কোনো রকম লোয়ার অ্যাবডোমেনের সমস্যা চলছিল, যাদের ক্ষেত্রে কিন্তু শিরদাঁড়া ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা চলছিল, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার হচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের বেশ ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। যারা শতভিষা নক্ষত্রের মানুষ আছেন তাদের কিন্তু সংক্রমণ জাতীয় জায়গা থেকে কিন্তু সচেতন থাকা উচিত। ইনফেকশন রিলেটেড জায়গাগুলো থেকে নিয়ে সচেতন থাকবেন। ইউরিনাল ট্র্যাকে ইনফেকশন, সেখান থেকে জ্বর আসা, বা কোনো কোনো ক্ষেত্রে কিন্তু যারা জাতিকা রয়েছেন তাদের বিভিন্ন রকম কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টের সমস্যা, এই জায়গাগুলো থেকে শতভিষা নক্ষত্রের মানুষকে একটু সচেতন কুম্ভ রাশির কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। সঙ্গে বাবার শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়েও কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষকে সচেতন ডিসেম্বর 2024-এ কিন্তু থাকা উচিত। তবে স্পাউস এবং সন্তান বা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কুম্ভ রাশির কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষকে ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো যারা কিন্তু পেটের বিভিন্ন রকম সমস্যা নিয়ে ভুগছিলেন, কিডনি রিলেটেড সমস্যা, যাদের কিন্তু মানে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, বা বলতে পারেন ব্যথা যন্ত্রণা বিভিন্ন রকম সমস্যা, এই সকল সমস্যার একটা সমাধান পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে কিন্তু ডিসেম্বর 2024-এ প্রদান করতে চলেছে। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো আপনারা কিন্তু এই সময় বাবার শরীর স্বাস্থ্যের নিয়ে ভীষণ রকম কষাস থাকার চেষ্টা করবেন। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা খুব ভালো ফলাফল পাবেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু আগের থেকে এখন বেশ কিছুটা ডেভেলপমেন্ট কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে প্রাপ্ত করাতে চলেছে। সঙ্গে সন্তানের শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্টও কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই ডিসেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত হতে চলেছে।
এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের বছরের শেষে কিন্তু কর্মস্থলটা দেখে নেওয়ার চেষ্টা করব, কারণ আমি যেটা মনে করছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ বা বছরের শেষে এসে কর্মস্থলে কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটতে চলেছে। কেমন পরিবর্তন ঘটতে চলেছে? যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপে কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিভিন্ন রকম অন্যায় কিছু আপনার উপর যারা চাপিয়ে দিচ্ছিল, এই সময় কিন্তু তারা অত্যন্ত ভালো ফলাফল পাবেন। অনেক ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে বা আপনাদের কর্মস্থলে কিন্তু হায়ার অথরিটি পরিবর্তনেরও কিন্তু একটা জায়গা এই সময় কিন্তু বা ডিসেম্বর 2024-এ ভীষণ রকম থাকতে চলেছে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করে বসেছিলেন, তাদের জন্য কিন্তু এখন ট্রান্সফারের কিছু সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দীর্ঘদিন কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা জবলেস সিচুয়েশনে রয়েছেন, রিজাইন দিয়ে যারা কিন্তু বসেছিলেন, তাদেরও কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা ডিসেম্বর 2024-এ থাকতে চলেছে। কেন এত জোর গলায় কথাটা বলছি? এই কারণেই জোর গলায় কথাটা বলছি, শনিকে কিন্তু আপনারা মার্গী গতিতে পেয়ে যাচ্ছেন। দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে রেক্টোগ্রেটেড রয়েছে, দ্বিতীয় ভাবের অধিপতি রেক্টোগ্রেড হয়ে বসে আছে আপনার ফোর্থ হাউসে এবং সে আপনার টেন্থ হাউসকে দেখছে। তার মানে এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে কিন্তু পরিবর্তন বা নতুন চাকরি প্রাপ্তি, চাকরির ক্ষেত্রে যারা কিন্তু ইন্টারভিউ দিচ্ছিলেন নতুন চাকরি পাওয়া, ট্রান্সফারের সম্ভাবনা, অত্যন্ত ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। এবং যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা বিদেশে অ্যাপ্লাই করছিলেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, সেখানেও কিন্তু বেশ কিছু ইন্টারভিউ, এমএনসি রিলেটেড কোম্পানিতে কিন্তু এখন চাকরি প্রাপ্তি কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকার একটা সম্ভাবনা এই ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। একটু ডিভিশন ওয়াইজ বলে দিলে আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। যারা বিশেষত ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে যারা কিন্তু চাকরি করছেন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যারা চাকরি করছেন, ব্যাংক রিলেটেড জায়গায় যারা চাকরি করছেন, ইন্স্যুরেন্স রিলেটেড সরকারি জায়গায় যারা চাকরি করছেন, বা কুম্ভ রাশির জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে শিক্ষকতা প্রফেশনের মধ্যে চাকরি করছেন, কুম্ভ রাশির জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে চাকরি করছেন, ধরুন কোনো প্রশাসনিক বিভাগে যারা অ্যাডমিনিস্ট্রেশনে যারা সরকারি ক্ষেত্রে চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু একটা উন্নতির জায়গা ডিসেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং কুম্ভ রাশির সরকারি ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আরটিও ডিভিশনে চাকরি করছেন, কোন রকম কোনো ইন্সপেক্টর রিলেটেড জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই ডিসেম্বর 2024-এ থাকতে চলেছে। প্রাইভেট সেক্টরে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো মার্কেটিং ডিপার্টমেন্টে চাকরি করছেন, এইচআর ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা সেলসে কিন্তু চাকরি করছেন, বা উল্টো দিক থেকে দেখতে গেলে IT related কোম্পানিতে কুম্ভ রাশির যারা চাকরি করছেন, বিভিন্ন রকম মেডিসিন বিভাগে যারা কিন্তু প্রাইভেট সেক্টরে চাকরি করছেন, বা প্রাইভেট সেক্টরে কিন্তু যারা চাকরি করছেন, কোন রকম ডেটা এন্ট্রি অপারেটরে যারা চাকরি করছেন, ব্যাক অফিস এক্সিকিউটিভে যারা চাকরি করছেন, যারা চাকরি করছেন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো প্রাইভেট হসপিটালিটি জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন সিচুয়েশন অত্যন্ত ভালো ফলাফল দেবে। যারা হোটেল ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন তাদের জন্য কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ চাকরির ক্ষেত্রটা অত্যন্ত ভালো ফলাফল দেবে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে চোখ কান খোলা রাখবেন, কারণ কর্মক্ষেত্রে এতদিন ধরে যারা কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করছিল, সেই শত্রুতা কিন্তু আপনার সামনে আসার একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে থাকতে চলেছে। অতএব চোখ কান খুলে রাখলে আপনার সঙ্গে যে কিন্তু পেছনে পেছনে শত্রুতা করছিল তার খোলসটা কিন্তু এই মুহূর্তে খুলতে চলেছে এবং আপনার সামনেই তার খোলস কিন্তু খুলবে। এই জায়গাটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু থাকতে চলেছে। যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন, আমি কিন্তু এখন বলবো যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ চাকরি পরিবর্তন করতে চাইছিলেন ডিসেম্বর 2024-টা তারা কিন্তু ভীষণ ভালোভাবে ব্যবহার করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন, ট্রান্সফার কিন্তু হতে চাইছিল না, তাদেরও কিন্তু সেই ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কর্মস্থলের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ছোটখাটো কিছু ইনক্রিমেন্ট বা ডিপার্টমেন্টালি ছোটখাটো কিছু প্রমোশন আপনার কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। শতভিষা নক্ষত্রের মানুষকে কিন্তু এখন বলবো, বিদেশে যারা কর্মের জন্য অ্যাপ্লাই করছিলেন, বিদেশে কর্মের জন্য যেতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু বিদেশে কর্মপ্রাপ্তি, এমএনসি রিলেটেড কর্মপ্রাপ্তি কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের অবশ্যই থাকতে চলেছে। ইন্টারভিউ যারা কিন্তু ক্র্যাক করতে পারছিলেন না শতভিষা নক্ষত্রের মানুষ, বা দীর্ঘদিন ধরে যারা কিন্তু ইন্টারভিউ দিচ্ছিলেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল ডিসেম্বর 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং শতভিষা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে শত্রুতার জায়গা কিন্তু এখন উন্মোচন হতে চলেছে। অতএব শতভিষা নক্ষত্রের মানুষের শত্রুতা রিলেটেড সমস্যা কর্মক্ষেত্রে কিন্তু কমবে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের জন্য বলবো, বাড়ির কাছাকাছি যারা কিন্তু ফিরতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। বাড়ির কাছাকাছি ট্রান্সফার আপনার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় এখন কিন্তু হায়ার অথরিটি পরিবর্তনেরও একটা সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বসের কিন্তু সঙ্গে সম্পর্কের জায়গা এখন বেটার হবে এবং তার সঙ্গে কিন্তু আপনার কালিগ যারা কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করছিল তারা কিন্তু আপনার কাছে এখন পরাস্ত হবে। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ডিপার্টমেন্টালি কিছু কিন্তু প্রমোশন বা যারা টেম্পোরারি বেসিস কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ চাকরি করছিলেন তাদের কিন্তু কিছু ক্ষেত্রে পার্মানেন্টশিপের কিছু সম্ভাবনা অবশ্যই অবশ্যই ডিসেম্বর 2024-এ তৈরি হতে চলেছে। চলে আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথম কথাই হচ্ছে সপ্তম ভাবের অধিপতি প্রথম বা 15 তারিখ অবধি থাকছে 10th হাউসে, তারপর সে কিন্তু 11th হাউসে প্রবেশ করে যাচ্ছে। রবির এই 10th এবং 11th হাউসে পাস করা এবং বৃহস্পতির আপনার 10th হাউসকে দৃষ্টি দেওয়া, মঙ্গলের কিন্তু আপনার দ্বাদশ ভাব এবং লগ্নকে কিন্তু দৃষ্টি দেওয়া, কোথাও গিয়ে বিজনেস রিলেটেড জায়গায় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ঋণ সংক্রান্ত সমস্যার কিছু সমাধান সূত্র এখন কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা তারা কিন্তু থাকতে চলেছে। যারা মার্কেট থেকে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা তুলতে চাইছিলেন ইনভেস্টমেন্ট পারপাস, তাদের জন্য কিন্তু এখন সময় অত্যন্ত ভালো থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবং এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা প্রচার হওয়া, বিজনেসের নতুন ক্লায়েন্টের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাওয়া, এই জায়গাগুলো থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাকে আমি অ্যাটলিস্ট বলবো ডিসেম্বর 2024-এ আপনাকে সতর্ক থাকতে হবে। আননেসেসারি এক্সপেন্ডিচার কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। বা যারা কিন্তু বিশেষত বিজনেসের স্টাফ নিয়ে কাজ করছেন, আপনার আন্ডারে 7টা 8টা বা 2টো 3টে বা 10টা বা 15টা স্টাফ কাজ করছে, এই স্টাফেদের থেকে কিন্তু একটু সচেতন থাকার প্রয়োজন কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় অন্যের বুদ্ধিতে কিন্তু বিজনেসে বিপদে পড়ার সম্ভাবনা অবশ্যই থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। অতএব এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত যে কোনো কিছু বিজনেসের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের মতামতটাকেই কিন্তু সব থেকে বেশি প্রাধান্য দেবেন, তাতে দেখবেন আপনার ক্ষেত্রে সফলতা বিজনেসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু ডিভিশন ওয়াইজ বলে দিই, বিজনেস ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম এজেন্সি নিয়ে কিন্তু কোনো রকম কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কিন্তু বিজনেস করছেন কোনো ক্ষেত্রে কোনো ল্যান্ড প্রপার্টি, প্রপার্টি রিলেটেড জায়গা, ব্রোকারি রিলেটেড জায়গা, কোনো রকম কোনো রিয়েল এস্টেট ডিভিশন নিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, অথবা হার্ডওয়্যার রিলেটেড বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, পুরনো গাড়ি কেনা বেচার সঙ্গে যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা বিজনেস করছেন, ফুয়েল বা অয়েল ইন্ডাস্ট্রির সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিজনেস করছেন, কোনো রকম কোনো মেডিসিন শপে যারা কিন্তু বিজনেস করছেন বা রিটেল মেডিসিনের যারা কিন্তু বিজনেস করছেন, বিজনেসের স্টকিস্ট রিলেটেড বিজনেস যারা করছেন বা অন্যান্য ক্ষেত্রে যারা কিন্তু ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, নতুন ডিস্ট্রিবিউটারশিপ যারা কিন্তু চালু করতে চলেছেন, এটাকে অ্যাড করে দিলাম। তার সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম স্টেশনারি গুডসের বিজনেস করছেন, গ্রসারি রিলেটেড আইটেমের বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বলবো এখন কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। নতুন লোন এখন কিন্তু প্রাপ্ত হতে পারে, মার্কেট থেকে কিছু টাকা পয়সা পেয়ে কিন্তু আপনি বিজনেসে ইনভেস্ট করে নতুন করে বিজনেসকে কিন্তু গ্রো করতে পারেন। এবং সব থেকে আপনাদের মুখে হাসি ফোটানোর যে জায়গা সেটা হচ্ছে লোন নিয়ে কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের ডিসিশন তৈরি হতে পারে। হয়তো হতে পারে পরিবারের কোনো মানুষের দ্বারা সেই লোন পরিশোধ হওয়ার একটা পরিকল্পনা আপনি করতে পারেন, বন্ধু বান্ধবদের সান্নিধ্যে কিন্তু কিছু লোন প্রাপ্তি বা টাকা পয়সা নিয়ে আপনি কিন্তু বিজনেসে কিছু লোন প্রাপ্তি বা পুরনো লোন কিন্তু কিছু প্রাপ্তি, পুরনো লোন কিন্তু কিছু মেটানোর কিছু জায়গা সেটা কিন্তু আপনি তৈরি করতে পারেন। এই জায়গাটা কিন্তু বিজনেস ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ ভালো ফলাফল প্রদান করবে। যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন গ্রোথের জায়গা ভালো দেবে, প্রচারের জায়গা ভালো দেবে এবং বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু পূর্বের তুলনায় এখন প্রফিটের জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি হতে চলেছে। নিজের সিদ্ধান্তের উপর ভরসা রাখাটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের বিশেষভাবে প্রয়োজন, সেটা কিন্তু থাকবে। বিজনেসে তাড়াহুড়ো করবেন না, যে কোনো সিদ্ধান্ত অত্যন্ত ধৈর্য সহকারে কিন্তু গ্রহণ করার প্রয়োজন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ যদি নেওয়ার প্রয়োজন থাকবে, এগুলো করতে পারলে বিজনেসে কিন্তু ভালো সফলতা আপনাদের জন্য কিন্তু ডিসেম্বর 2024-এ থাকবে। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু লাভের জন্য এখন কিন্তু শর্টকাট পন্থা অবলম্বন না করাটাই ভালো। শতভিষা নক্ষত্রের মানুষ যদি বিজনেসে এফোর্ট দেন, আপনার কিন্তু বিজনেসের জায়গা এমনি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে গ্রোথ আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। লোন নিয়ে বা বন্ধু বান্ধবদের সান্নিধ্যে কিন্তু পুরনো কিছু ঋণ আপনি কিন্তু এখন মিটিয়ে ফেলতে পারেন, বা বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু মার্কেট থেকে টাকা পয়সা নিয়ে নতুন ইনভেস্টমেন্ট করার সম্ভাবনা সেটাও কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো যারা কিন্তু বিশেষত বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো ইনভেস্টারের খোঁজ করছিলেন, কারোর মাধ্যমে আপনার বিজনেসে আপনি ইনভেস্ট করাতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় থাকবে। এবং এই মুহূর্তে কিন্তু বিজনেসে বন্ধু বান্ধব বা আপনার পরিবারের মানুষের একটা সাপোর্ট পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু প্রাপ্ত হবে। এই মুহূর্তে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বিজনেসের ক্ষেত্রে পুরনো লসেস কিছুটা কিন্তু রিকভারি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের কথাটা একটু বলে দিই। বিশেষত সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, যেমন নাচ গান বাজনা বা বলতে পারেন আপনারা যারা ছবি আঁকা, এইরকম বিভিন্ন রকম গিটার বাজানো, এইরকম ধরনের কিন্তু জায়গায় যারা রয়েছেন আর্টিস্টিক কাজের সঙ্গে অভিনয় জগৎ, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বলবো অপরচুনিটির জায়গা কিন্তু এখন বৃদ্ধি পাবে। তবে সেই অপরচুনিটিকে কাজে লাগাতে আপনাকে কিন্তু বেশ পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি করতে পারেন তাহলে আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু সুযোগের একটা সদ্ব্যবহার হওয়া এবং সেখান থেকে আপনার কাজের ক্ষেত্রে কিন্তু বেশ উন্নতি সেটা কিন্তু থাকতে চলেছে। যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন, যেমন যারা ডক্টরস রয়েছেন, লয়ার্স রয়েছেন, বিভিন্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন বা যারা কিন্তু হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, এই রকম প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলবো নতুন ক্লায়েন্ট বেস এখন কিন্তু তৈরি হতে চলেছে। ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেশনের জায়গা কিন্তু ভালো থাকবে। তবে গুপ্ত শত্রুতা কিন্তু কাজ করবে যারা কিন্তু বিশেষত সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কারণ এমন অনেক মানুষ আপনার থাকবে এবং পরিচিত মানুষ, তারা কিন্তু আপনার নামে বেশ কিছু ক্ষেত্রে দুর্নাম বদনাম সেটা কিন্তু করতে পারে। এই জায়গাটায় কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মানুষরা চোখ কান খুলে রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যারা বিভিন্ন ক্ষেত্রে টিউশনি বিভিন্ন রকম প্রফেশনের মধ্যে যুক্ত রয়েছেন, টিউশনি যারা কিন্তু করছেন, তাদের ক্ষেত্রেও বলবো নতুন স্টুডেন্ট কিন্তু আপনাদের জন্য অবশ্যই প্রাপ্ত হবে। তবে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রেও কিন্তু বলবো নতুন স্টুডেন্ট বৃদ্ধি করার পূর্বে নিজের কিন্তু ইনফ্রাস্ট্রাকচার বা নিজের কিন্তু জ্ঞান অবশ্যই কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত কিন্তু যদি আপনি স্টুডেন্ট এই সময় ঢুকিয়ে ফেলেন, অনেক ক্ষেত্রে হতে পারে আপনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ছোট ছোট বদনাম সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ সব দিক যাচাই করে তবেই কিন্তু স্টুডেন্ট বৃদ্ধি করার চেষ্টা যারা কিন্তু টিউশনি প্রফেশনের মধ্যে রয়েছেন তারা কিন্তু করবেন। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু পড়াশোনার জায়গাটা বলে দিই। দেখুন, আগের থেকে এখন পড়াশোনার জায়গা কিন্তু এখন অনেকটাই বেটার আছে, কিন্তু আপনার দ্বিতীয় এবং অষ্টম ভাবে রাহু কেতুর অবস্থান, কোথাও গিয়ে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখনো কিন্তু বেশ কিছুটা সময় কনসেন্ট্রেট কিন্তু বারবার করে ব্রেক করে দেবে। বা এমনও হতে পারে আপনি হয়তো ভাবলেন যে আজকেই আমি কিন্তু পড়াটা পড়ে শেষ করব বা এই যে প্রজেক্টটা আজকেই করে আমি শেষ করব, কিন্তু দিনের শেষে আপনার কিন্তু মনে হতে পারে যে না আজকে করব না, কালকে আমি কাজটা করবো, আজকে আর ভাল লাগছে না। এই যে কোনো রকম একটা ল্যাথার্জিনেস আপনার মধ্যে কাজ করা বা স্টুডেন্টদের মধ্যে এই যে ল্যাক অফ এনার্জির জায়গাটা, এইটা কিন্তু কোথাও না কোথাও একটা ভীষণ রকম ডিস্টার্বিং সিচুয়েশন ডিসেম্বর 2024-এ আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। তবে কোথাও গিয়ে কুম্ভ রাশি জাতক জাতিকাদের দ্বাদশভাবে শুক্রের অবস্থান, বেসিক লেভেল এডুকেশন মানে ক্লাস 12 অব্দি বা গ্র্যাজুয়েশন অব্দি যারা কিন্তু পড়াশোনার মধ্যে রয়েছেন তাদের কিন্তু আগের থেকে এখন কিন্তু কনসেন্ট্রেশন লেভেল সেটা কিন্তু বৃদ্ধি পাবে। অনেক ক্ষেত্রে তাদের পড়াশোনা করার ক্ষেত্রে কিন্তু একটা এনার্জি তারা কিন্তু গেন করবে এবং যাদের স্কুল যাওয়ার প্রতি অনীহা তৈরি হয়েছিল বা যাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা করার ক্ষেত্রে একটা অনীহা তৈরি হয়েছিল বা দেখা যেতে পারে যাদের পরীক্ষার ক্ষেত্রে রেজাল্ট কিন্তু অনেকটা কম হচ্ছিল, তারা কিন্তু এখন বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে আবারও বলছি, অষ্টমে কেতুর অবস্থান কিছু ক্ষেত্রে কিন্তু রিসার্চমূলক কাজে ভালো ফলাফল প্রদান করলেও বারবার কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত মানুষদের কনসেন্ট্রেশনটা কিন্তু ব্রেক হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে কোনো কম্পিটিশন যদি আপনাকে ফেস করতে হয় সেটা কিন্তু আপনার জন্য ভালো থাকবে। কম্পিটিশন ফেস করার ক্ষেত্রে আগের থেকে এখন কিন্তু মার্কসের জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
যদি অর্থনৈতিক ক্ষেত্র দেখা যায় তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো প্রাপ্তির জায়গা পরে আসছি, তার আগে বলে দিই আনএক্সপেক্টেড এক্সপেন্ডিচার কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। হয়তো দেখলেন ডিসেম্বর 2024 শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে কিন্তু কোনো না কোনো ইলেকট্রনিক্স জিনিস বা যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস খারাপ হতে আরম্ভ করলো এবং সেটাকে কেনার কিন্তু তাৎক্ষণিক প্রয়োজন আপনার কিন্তু হতে পারে, বা বার করে দেখলেন মোটরসাইকেলের আজকে কিন্তু একটুখানি কিছু না কিছু ডিস্টার্ব রয়েছে। এই যে একটা আনএক্সপেক্টেড খরচা, এই আনএক্সপেক্টেড খরচা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোথাও একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু ডিসেম্বর 2024-এ থাকতে চলেছে। তবে যারা কিন্তু কোনো প্রপার্টি সেল করতে চাইছিলেন, প্রপার্টিকে রেন্টে দিতে চাইছিলেন, কোনো ক্ষেত্রে কোনো কমার্শিয়াল প্লেসেসকে কাউকে ভাড়া দিতে চাইছিলেন, সেই সকল জায়গা থেকে ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। যারা কিন্তু কোনো শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় ইনভেস্ট করে রেখেছিলেন, লসেসে চলছিলেন, হয়তো আপনি 40% লসেসে ছিলেন, ডিসেম্বর 2024-এ দেখবেন আপনি সেই লসেসটা 40% থেকে কমিয়ে 20%-এ নিয়ে এসছেন। তার সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে পৈতৃক বা কোনো রকম কোনো সূত্র থেকে আপনার কিন্তু কিছু প্রপার্টি থেকে কিছু লাভ এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকার একটা সম্ভাবনা, সেখান থেকে কিছু অর্থ লাভ অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা একটু বলে দিই। প্রথমেই বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গায় শত্রুতা, মানে পারিবারিক ক্ষেত্রে কিন্তু শত্রুতা, বাবা মা নয়, তার অন্যান্য কোনো মানুষের দ্বারা, মানে পরিবারের দুঃসম্পর্কের কোনো মানুষের দ্বারা শত্রুতা কিন্তু একটা তৈরি হতে পারে ডিসেম্বর 2024 জায়গাটা মাথায় রাখার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকাকে কিন্তু করতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে, মানে দূর সম্পর্কের কোনো মানুষের সঙ্গে পার্সোনাল কোনো ব্যাপারকে কিন্তু শেয়ার করার চেষ্টা সেটা কিন্তু করবেন না। এমনকি স্পাউসের মধ্যেও যদি অন্য কারোর মাধ্যমে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, সেটাও কিন্তু স্পাউসের সঙ্গে বসে ভালো করে মিটিয়ে নেওয়ার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু অবশ্যই করা উচিত। তাতে দেখবেন অনেকটা সমস্যার সমাধান আপনাদের জন্য থাকবে। বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি কিন্তু আপনাকে অবশ্যই দেবে, তবে ভাই বোন বা পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে খুব একটা উন্নতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু দেখা নাও যেতে পারে ডিসেম্বর 2024-এ। তবে স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো হবে। সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু ডেভেলপমেন্ট পাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। হয়তো আপনার সন্তান খুব অবাধ্য হয়ে গেছিল বা সন্তান আপনার কথা শুনছিল না, কোনো না ক্ষেত্রে সন্তানের কিন্তু কমিউনিকেশন ব্রেক হচ্ছিল, তাদের জন্য কিন্তু বলবো এখন সিচুয়েশন সন্তানের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে। এবং ডিসেম্বর 2024-এ কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবারকে নিয়ে দূরবর্তী স্থানে কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো সিচুয়েশন ভালো থাকছে, কিন্তু ষষ্ঠ এবং দ্বাদশের মধ্যে তো আপনাদের একটা দৃষ্টি বিনিময় রয়েছে, অর্থাৎ মঙ্গল শুক্রের একটা দৃষ্টি বিনিময় রয়েছে। এখানে বলবো লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কাছের কোনো বন্ধুর দ্বারা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, সেই জায়গাটা একটু মাথায় যদি আপনারা রাখতে পারেন সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু সম্পর্ক রিলেশনশিপে ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলে দিই, ডিসেম্বর 2024-এ কিন্তু বিবাহের ক্ষেত্রে ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। অর্থাৎ যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করছিলেন, ব্যর্থ হচ্ছিলেন, ভালো পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু পুনরায় কিন্তু পাত্রপাত্রী নির্বাচন বা সেটা একটা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে ডিসেম্বর 2024-এ। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।